কি? বলে যে বাদশাহ দরবারে যেতে চায়, এই অলির দরবারে গেলে আমার কখনো অশান্ত হৃদয় শান্তি ফিরে আসবে না। কারণ প্রকৃত আল্লাহর ওলি যে হবে রে, ও কখনো বাদশার দরবারে যেতে সে রাজি হবে না। এইটাই বাদশা জানায় দিয়ে দিল। এরপরে যখন ইশারা করছে, প্রধানমন্ত্রী বুঝতে পারলো তাহলে ফোজাইল ইবনে আয়াজের কাছে চলে যেতে হবে। এবারে ফোজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ হুজুর উনি হুজরার ভিতরে বসে বসে সাধনা করতেছে, আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে মশগুল আছেন। ইতিমধ্যে দরজায় করাঘাত করা হলো। ফোজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ ভিতর থেকে জিজ্ঞাসা করলো, কে? মন্ত্রী বলছে, তাড়াতাড়ি দরজাখানা খুলে দেন, বাগদাদের বাদশা হারুন রশিদ। ভিতর থেকে ফোজাইল ইবনে আয়াজ বলেন, বাদশার কি প্রয়োজন আমার দরবারে? বাদশাকে বলেন, বাদশা যেন বাদশার দরবারে চলে যান, আমি দরজা খুলতে পারবো না। বাদশা হারুন রশিদ বলেন, মন্ত্রী, এই জায়গায় আমার অশান্ত হৃদয় শান্তি ফিরে আসবে। বারবার করাঘাত করতেছে, কিন্তু ফোজাইল ইবনে আয়াজ কখনো খুলতে রাজি না। উপায়ন্তর না দেখে জনম দুঃখী মার কাছে চলে গেল। মার সাথে পরামর্শ করলো, বাচ্চা আসছে রে। ফোজাইল ইবনে আয়াজের মা বলছে, বেটা ফোজাইল রে, বাচ্চা আসছে, আমি তোমার মা, তুমি দরজাখানা খুলে দাও। উপায় নাই, মা যেহেতু বলছে উপায় নাই রে, উপায় নাই, উপায় নাই, মা বলছে। ওরকম শত শত কথা কত মাই বেটাকে বলে, কিন্তু বেটা don't care, কি কর, কোনো কথা শুনতে রাজি না। বেটা না শুনে একদিন চলে যায়, বেটা শোনে না, এরকম বেটার অভাব নাই। কিন্তু মা ডাক দিয়ে বলছে, ফোজাইল ইবনে আয়াজ কোনো কথা এতক্ষণ বাচ্চার কথা শোনে নাই, কিন্তু দরজাখানা খুলে দিল। দরজা খোলা ছাড়া বাচ্চা হারুন রশিদ বলেন, আমি যখন প্রবেশ করছি পাওখানা দিয়েছি রে, একটা আলো বাতি জ্বলতেছিল, মুহূর্তের ভিতরে বাতিখানা নিভাই দিয়ে দিল। জোরে বলে মারহাবা। প্রধানমন্ত্রী চিন্তা করলো সর্বনাশ, বাতি নিভাই দিল, বাদশা নামদার এখন ঢুকলো, আর বাতি নিভাই দিল, কারণটা কি, বিষয়টা কি, ব্যাপারটা কি? জিজ্ঞেস করা হলো ফোজাইল ইবনে আয়াজকে। বলে একটাই মাত্র কারণ হলো, আমি বাচ্চার চেহারা আমি দেখতে চাই না, আমি বাচ্চার চেহারা দেখতে চাই না, আমার কোনো প্রয়োজন নাই, এই জন্য আমি অন্ধকারে করে দিলাম, বাচ্চা যেন আমাকে না দেখতে পারে, আমি যেন বাচ্চাকে না দেখতে পারি। শুধু কথা হবে এতটুকু পর্যন্ত মায়ের কারণে, যেহেতু মা বলছে। এরে শোনা মালিকের আব্বাজান ভাই জানেরা, এইবার হাতখানা আগায় দিয়ে দিতে ফোজাইল ইবনে আয়াজের হাতের সাথে বাদশা হারুন রশিদ উনার হাতখানা নরম তলতলে হাত ছিল। ফোজাইল ইবনে আয়াজ বলছে, আরে সর্বনাশ, এত সুন্দর নরম হাত, না জানি জাহান্নামের আগুনে ঝলসে যায় কিনা। এই কথা বলতে না বলতে বাদশা হারুন রশিদ সঙ্গে সঙ্গে হাউমাউ করে কাঁদা শুরু করে দিয়েছে। আর ফোজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ উনি কিছু নসিহত বাণী করতেছেন। ইতিমধ্যে বাদশা যখন কাঁদা শুরু করে দিয়েছে জোরে জোরে, প্রধানমন্ত্রী ডাক দিয়ে বলছেন, হে আল্লাহ ফোজাইল ইবনে আয়াজ রে, আপনি কথা সংক্ষেপ করুন, বাদশার অবস্থা বেশি ভালো না। মুহূর্তের ভিতরে হযরত ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ বলছে, রে হামান, সাবধান হয়ে যাও, তোমাদের কারণেই তো বাদশা সর্বনাশ হয়ে গেল। এইবার বাদশা হারুন রশিদ আরো জোরে কান্না শুরু করে দিয়েছে। প্রধানমন্ত্রী জিজ্ঞাসা করে, বাদশা নামদার, আপনি এত জোরে কেন কাঁদেন, কারণটা কি? বলে, প্রধানমন্ত্রী তুমি কি শোনো নাই, ফুজাইল ইবনে আয়াজের মধ্যে এত বড় আল্লাহর ওলি তোমাকে যে হামান বলল, তুমি যদি হামান হও তাহলে আমি হারুন রশিদ, আমি যে ফেরাউন, এতে কোনো সন্দেহ নাই। কারণ ফেরাউনের প্রধানমন্ত্রী তো হামান, ফুজাইল ইবনে আয়াজ যেহেতু তোমাকে হামান বলছে, তাহলে ফুজাইল ইবনে আয়াজের ভাষায় বোঝা যায় আমি বাদশা হারুন রশিদ, আমি হলাম ফেরাউন, এই জন্য আমি কাঁদতেছি, অন্য কোনো কারণে নয়। সোনার মালিকের আব্বা ভাই জানে না। এইবার বাদশা হারুন রশিদ বারবার করে বলতেছে, বিভিন্ন নসিহত শুরু করে দিয়েছে। উনি বললেন, বাদশা হারুন রশিদকে বললেন, সাবধান হয়ে যান, আপনার পূর্ব বংশধর তারা বাদশাহীর দায়িত্ব তারা নেয় নাই। এইটার ব্যাখ্যা আলোচনা করতে গিয়ে বলা হয়েছে কারণটা কি? বলে কারণ হলো বাদশা হারুন রশিদ হলো হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বংশধর। কার বংশধর? রহমাতাল লিল আলামিন নবী বলেন, ও চাচা, শাসক হতে যায় না, শাসিত হয়, শাসকের আন্ডারে থাকেন, কিন্তু শাসক হতে যায় না। ফুজাইল ইবনে আয়াজ বলেন, এ বাদশা হারুন রশিদ, আপনার পূর্ববর্তী বংশধর রহমাতাল লিল আলামিন নবী কথা বলছেন, এই জন্য সাবধান। তবে আপনাকে কয়েকটা ওসিয়ত করছি, যদি বাঁচতে চান। প্রথম নম্বরে আপনার রাজত্বের যারা মুরব্বী যারা আছে তাদেরকে আপনি আপনার পিতার মতো মনে করবেন, আর যারা যুবক আছে তাদের নিজের ভাইয়ের মতো মনে করবেন, ছোট ছোট সন্তান যারা আছে তাদেরকে নিজের ছেলের মতো মনে করবেন যদি বাঁচতে চান। আর মুরব্বী মহিলা যারা আছে তাদেরকে আপনার জন্ম দেখে মায়ের মতো মনে করবেন, যুবতী মেয়ে যারা আছে তাদেরকে নিজের বোনের মতো মনে করবেন, ছোট ছোট মেয়ে যারা আছে তাদেরকে আপনি নিজের মেয়ের মতো আপনি মনে করবেন যদি বাঁচতে চান। সোনার মালিকের আব্বাদান ভাই জানে না, কিছু সময় অবস্থান করবার পরে এইবার বাদশা হারুন রশিদ বলতেছে, কিছু হাদিয়া তোহফা, কিছু নজরানা এইবার ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ হাতে ধরা দিয়ে দিল। উনি নেবেন না, তারপরে ধরা দিয়ে দিলেন। উনি আপাতত রেখে দেওয়ার পরে ওনার কাছ থেকে একটা রুটি দিল। কি দিল? এই রুটিটা দেওয়ার পরে বাদশা হারুন রশিদ উনি সামান্য কিছু অংশ নিয়ে চাবানো শুরু করে দিয়েছে। কিছু সময় চাবানোর পরে ওনার গিলাস কোনো পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ রুটিটা শুকনা, ওনার তো বাচ্চা, বাচ্চার পক্ষে সম্ভব হচ্ছে না। এইটা যখন বুঝতে পারলেন ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ ডাক দিয়ে বলে, বাদশা নামদার, আমার শুকনা রুটিটা যেমন আপনি গিলতে পারতেছেন না, এটা যেমন গিলা সম্ভব নয়, আপনার ওই হাদিয়াগুলো আমার পক্ষে গ্রহণ করা সম্ভব না।
আপনি নিয়ে চলে যান। সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা কিছু সময় থাকবার পরে বাদশা হারুন রশিদের হৃদয় কিছুটা শান্তি ফিরে আসে। এইবার প্রধানমন্ত্রীর সাথে তারপরে বাগদাদে চলে যায়। সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, রহমাতাল লিল আলামিন উম্মতের পাগল করা নবী বলেন, উম্মত বেটা মেরে তোমরা শোনো, চতুর্থ নাম্বার হলো কোন আল্লাহর ওলির দরবারে যদি আমার কোন উম্মত যদি বসে যায় রে, তার অশান্ত হৃদয়ের ভিতরে পুরো শান্তি ফিরে আসে।